নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রিপি সিলেটি একটা ভিডিও। আইজ তো আমার দেওরর বিয়ার লাগি আমি মুখর মাঝে যত ধরনর স্নো পাউডার লাগানি জারের সারাটা আমি লাগাই দিয়ার, আর লাগাইয়া দের আমার মেজো বইনর ছেলে, হে খুব সুন্দর করিয়া মুখর সাজাইতে পারে, মেহেন্দি উন্দি আরি লাগাইতে পারে, ই ট্যালেন্টটা তার মধ্যে আছে। এর লাগি তারে কইলাম, "বাবা, যা যা লাগানি যায় মুখর মাঝে সব লাগাও, আইজ তো দেওরর বিয়া করি কথা।" তে খেসিয়া আমারে লাগাইয়া দের, আর আমার রনকে মাঝে মাঝে দেখের আর দেখিয়া খালি কয়, "ও মাম্মা, তুমি অতটা লাগাইরায়, আমি কিছু লাগাইতাম না।" আমি কইছি, "বাবা, তুই মাতিস না, তুই বেটা, মেয়েরা সব সাজে বিয়ার সময়।" তো ইনোর মাঝে আমি খুব সাজাসাজি করিয়ার, আর ইনোর সাজাসাজির মাঝে রুমর মাঝে কিতা অইতো, আমার পিছে আমার রাজা বাবু কিন্তু শুইয়া গেমও খেলরা, কারণ তাইন তো বেটা মানুষ, তাইন কইছইন প্যান্ট আর শার্ট এগু পরতাম, বুরুত বারইছি। তাই আমি কইলাম, "আচ্ছা না, তুমি যখন বুরুত করি বারইবায়, তে আমি সাজিলাই।" মাথার মাঝে লাগাই দিলাম তিনটা গোলাপ ফুল, চুলো একটা কুফা বান্ধি লইলাম, অই গেল মাথা ঠান্ডা। এরপরে আস্তে আস্তে মুখো তো যত স্নো পাউডার ক্রিম আছে সবটা লাগাইলাম, চউখর মাঝেও যা যা লাগানির যত জিতরে কইছি, "বাবা, পাতলা করি লাগাইয়া দিস, খুব বেশি লাগাইস না, কারণ পরে বিশ্রী লাগবো বেশি লাগাইলে।" তো যাই হোক, আমার চুলর কুফাটা বান্ধাটা কিরকম অইছে আর গোলাপ ফুলটা কিরকম অইছে আমার কমেন্ট করি জানাইও। এরপরে লাগাই দিলাম শাড়ি। তাই শাড়িটাও গোলাপ ফুল, তো গোলাপ ফুলের কালারর শাড়িটাও লাগাইছি। আর ঘরর মাঝে সাজাত কে কে জানো নি? ঋদ্ধি জিৎ আমার এক বইনর ছেলে, ধ্রুব আমার আরক বইনর ছেলে, আর রাহুল রনক আমি রূপুর ছেলে, আর এরপরে অইলাম গি আমি রূপু। অইলাম গি ছয়জন মানুষে এই আয়নার সামনে খালি কিলবিল কিলবিল করিয়া সাজিয়ার। আর আমার ওরকম হয়, জানি না হকলর হয় কি না। আমি যদি সাজিয়া কুনাখানো যাইবার হয়, বুরুত করি বারই যাইতে তো বারই গেলাম, আর যদি বারই না, তো কত সময় পরে পরে লাগে, যেমন সাজা তো কমপ্লিট অইছে না, একবার ওবায়দি চাওয়া, একবার উত্তরে চাওয়া, একবার দক্ষিণে চাওয়া, একবার শাড়ির টান দেওয়া, এই সেই সবটা করে। অখন লাগাই দিলাম একটা হার, আরও লাগাই দেখাই দিলাম তোমার তানে আমার মেহেন্দি। কিন্তু মেহেন্দিটা দেখানির উদ্দেশ্য না, উদ্দেশ্যটা আছলো কিতা জানো নি? আমার নখ পালিশ লাগাইছি না, দেওরর বিয়ানো দিলাইলাম। বুঝরায়নি রূপু সিলেটি কই গিয়া পড়ছি। কোন দিনও নেল পালিশ লাগাইলে আছলো, ওগুইনতে আমার কামাই গেছে। এখন দেখাই দিই সাজার পরে ঘরটার অবস্থা কিলা হয়, জানি না কার কিলা হয়। আমি কিন্তু কুনুখানো সাজিয়া আমার ফুলাইন্তরে রেডি করিয়া আমি সাজিয়া বারইলে এই হালত হয়। আর হে দুষ্টুমি করছিল, তার পাপায় কইছে, "চুপচাপ বিছনাত উঠিয়া বই থাকো", হে বই থাকছে। এখন আমরা বাইর অই যাইতাম, জামাইর গাড়ি রেডি অইয়া এখানে তাওয়াইয়া বুয়াত গেইটর সামনে, খালি জামাই বাইর অইতো আর গাড়ি লইয়া দৌড় মারতো। দেখইন যেন গাড়ির সাজানিটা কিরকম অইছে, আমরা সিলেটি অকলে ওরকম গাড়ির আরো বেশি করি সাজাইতে, আমরার যে জামাই মানে দেওয়া, তার তেমন গাড়ি বেশি সাজাইলে ভাল লাগে না, এর লাগি হে অল্প অল্প করি সাজাইছে। আর ও দেখো আমি বাজনির তালে তালে একটু নাচিও লাইয়ার। তো আমার রিদ্ধির দেখো নাচটা দেখো খুব সুন্দর, ড্রেসটাও তাইর খুব সুন্দর। আমরা আমার কবিলা লইয়া আমি সামনে দাঁড়াইতাছি, আমি ঘরর ভিতরে যাইয়ার না, কারণ কিতা জানইন, ঘরর ভিতরে এখন সিলেটি অকলে জামাই যাত্রা কিলা হয় ওটা দেখাইব। কারণ আমি ঘরর ভিতরে গেছি না কিতা, গেলে আমার রনক যাওয়া আসা করবো, পরেশানি করবো, আর শাড়ি খান ফাললে বিয়া বাড়িতে আর হিনো ফসা লাগতো না, অনো কুচি কুচি সারা খুলি ফেলাই দিব। ও এর লাগি আর আমি কইলাম, আমি অনো চুপচাপ বই থাকি, জামাই মারে কইলাম, "তোমারে তুলি দিছি, এখন তুমি যাওগি ঘরর ভিতরে।" তাইন কইলা, "হয়, ঘরর ভিতরে বাক্কা কতখান কাম আছে।" ও দেখো আমরা টোনাটুনি একেবারে রেডি অইয়া বুয়াত।
তো আমি রেডি অইয়া গেইটর সামনে রইছি, আমি কইছি আর ঘরর ভিতরে যাইয়ার না, মণি কাকি গেছইন, আরও বৌদি অকল আছইন, ঠাকুর মশাই আইয়া সারছইন, তো ঠাকুর মশাইও জামাই যাত্রা করাইবা। আর আমার রাহুল দেখো কতখান বড় অইছে, হকলে আমি কিন্তু খেয়ালও করছি না তার সাইকেল যে বাইরে, হে কিন্তু গেইটর ভিতরে ইটা রাখছে। অউ অইলা গি তারা চাইরোটা রেডি অইছইন, আমি কইলাম একটুক দাঁড়াও তুমরারে তুলিলাই। এরপরে যারা যারা রেডি অইয়া আইছইন, মানে জামাই যাত্রা অরতো, হকলু রাস্তার সামনে দাঁড়াইল, তো সবরে এক চক্কর এক ঝলক দেখাই দিই। হকল যাইতাম আমরা বরযাত্রী, জামাইর লগে যাইতাম, বরের সাথে যাইতাম, অইলাম গিয়া আমরা বরযাত্রী। তো ইনোর মাঝে অইল গিয়া দুইটা নায়িকা নায়িকা মেয়েরা, খুব সুন্দরী তারা, একজন সুজলা সুফলা শস্য শ্যামলা, আর আরকজন গেরুয়া গেরুয়া <laughs> লাগের বন্দে মাতরম। তারা খুব সুন্দর করি শাড়ি উড়ি পরছে, খুব ভালা লাগে, খুব মিশুক মেয়েরা। আমারে যখন পায় আমার লগে গল্প করে, দিয়ার বান্ধবী, তারা ছোটো ছোটো থাকি দেখছি, এখন ইতা বড় বড় অই গেছে। সবটিরে আমি একদম ছোটো ছোটো দেখছি। ইতা অইলা গি দিয়ার বান্ধবী। অখন অইগেলো গিয়া ইনোর মাঝে রেডি করা অইছে, একটা ঘটর মাঝে পাঁচটা আম পাতা দিয়া, পাঁচটা সিন্দুরর ফুটা দিয়া ঘট রাখছইন। ঠাকুর মশাইয়ে জল দিয়া ছিটাইবার প্রচুর আকারে মন্ত্র কইবা। আমি তো ব্রাহ্মণ নায়, জানি না, মন্ত্র মনে কয় জলর ছিটা ছাড়া মনে হয় তারার আয় না, না কিতা। ইটা আসলে ঢং করছি, ওরকম কররা। আর ইনোর মাঝে দই, খই, ধান, দুব্বা, মিষ্টি। তো আগে ঠাকুর মশাইয়ে আগরিয়া মিষ্টি মুখ করাইয়া তারে দুধ উধ খাওয়াইয়া দিবা। এরপরে জামাইর বাবা মানে সেজে কাকু, আমার কাকা শ্বশুর, তাইনও ছেলেরে মিষ্টি খাওয়াইয়া ধান দুব্বা দিয়া আগরিয়া কইবা, "যাও বাবা, বিয়া করিয়া বউ লইয়া ঘরো আও।" ওরকম আমরার সিলেটি অকলর অয়। অখন ইনো সেজে কাকি থাকলে তাইনও ইটা করলা অইলে, তে ইনো মণি কাকিও কররা। সেজে কাকি থাকলে মণি কাকিও করলা অইলে, জাল তো দুইজনও মাত অইল। তে সেজে কাকি যেহেতু নাই, তো মণি কাকিয়ে কররা, কাজলি বৌদি কররা। আর আমি কিন্তু ইনোর মাঝে আইছি না, আমি কিতা করতাম, ওই দেখো আমার রনক কাজলি বৌদির ও সাইডে ব্লেজার পরা খয়েরি কালারর দাঁড়াইল। আর আমি আমার ফুয়ারে সামনে খুঁজাইতে খুঁজাইতে পাগল পাগল অইয়ার, কই ফুয়া নি আরাইলাম গো সোনা, দেওরর বিয়া সামনে রাখি, এখন বিয়া করানি যাইতাম নি না ফুয়া তুকানি যাইতাম। তো যাই হোক, ইটা কিন্তু সত্যি সত্যি টেনশনর ব্যাপার আছলো, কিন্তু অখন আমি ঢঙ্গর স্থলে ইটা ভয়েস দিয়ার, কিন্তু সত্যি সত্যি অইছে। অউ দেখো বোম ফাটাইরা, কেসিয়া বোম ফাটাইছইন, মনর কুয়াইশ সারা মিটাইলিছইন, কিন্তু আমি দুই চাইরটা বোম ফুটানি তুমার তানরে তুলিয়া দেখাইলাম, ওলা বোম ফাটানি দিছইন, আমি তুলতাম কিতা, আমি নিজেও ডরাইতে ডরাইতে কাঁপিতে কাঁপিতে শেষ অইছি আর কি। আমি আসলে বোমর আওয়াজ জারতাম পারি না, আমি জিন্দেগিতে এগু তারাবাতি ফুটাইছি না, আর ওটা বোম ফাটাইলিমু নি কিতা, ফাটাইলে তো আর এখানে বেটি বনি গেলাম অইলে। ইনো আই গেছে আমরা কইন্যার বাড়িত। কইন্যার বাড়িত আবার পরে গো সোনা তারা গেইট ধরলা, এই করলা, সেই করলা, কততা করইন, ফয় ফুর্তি তো করতাও। তারা সবে ফয় ফুর্তি করিয়া এরপরে জামাই ঘরো ঢুকলো। হউ দেখরায়নি কইন্যা বেটি বৌদির আতর মাঝে একটা বরণ ডালা লইয়া গেছইন জামাইরে বরণ করতা। এখনো গিয়ালে আমরা সিলেটি অকলে জামাই অকলে যে ড্রেস পরিয়া যাইবা বাড়ির থাকি, ই ড্রেস একারে সব খুলি লিবা, নতুন ড্রেস দিবা। তো জামাই বরণ করিয়া দুধ মিষ্টি খাওয়াইবা, শালিন্তে সম্বন্ধিকর বউয়াইন্তে, আমরা সিলেটি অকলে ওরকম করে। আর আমরা তো হকল বইছি, আমরারেও নিয়া মিষ্টি মুন্ডা খাওয়াইবা, আগে জামাইরে খাওয়াইলিবা, এরপরে জামাইরে বরণ করবা, করিয়া নতুন ড্রেস উস দিবা। তে তারে নতুন, এখনো নতুন ড্রেস দিছইন না, অউ দেখো তারে মিষ্টি উষ্টি ওটা খাওয়ানিত আইছইন তারা হকল সাজিয়া উজিয়া, বুঝছো না নি? আমি দূরই থাকি দেখি, আর আমরা হকল সাইডে বুয়াত প্রায় 60-70 জন বুয়ার জাগা আছে, আর জামাই বুয়ার জাগা বড় একটা রুমর মাঝে। অউ আমরা টুনাটুনি বইছি, কইয়া এরপরে কইলাম না মিষ্টি খাওয়ার লাগি ডাক দিছইন যখন যাই গিয়া। তারার কইন্যার বাড়ির, কইন্যার বাবার আরি খুব বড় মিষ্টির দোকান আছে, তো এর লাগি মিষ্টি টাইন খুব বালা বালা পাওয়া যায়, বুঝছো না নি? আমরা মিষ্টিও খাইলিলাম।
খাওয়ার পরে এরপরে কিতা করতাম, অখনো মিষ্টি আমার খানি বাকি রইছে, আমি খাইয়ার আস্তে আস্তে। আসলে কিতা, আমি তো কইলাম না নি, একদিন কইছি না নি, আমি মিষ্টি তেমন খাই না। আর তার বিয়াত পড়িয়া গো সোনা উমা দুমা মিষ্টি খাইয়ার। আর মিষ্টিটাইন তো খুব টেস্টি নানি। তো মিষ্টি উষ্টি খাইয়া এদিকে কফির ব্যবস্থা করা অইছে, ফুচকার ব্যবস্থা করা অইছে, এরপরে পকোড়ার ব্যবস্থা করা অইছে, এরপরে ওই যে মাছ ভাজিয়া পকোড়ার মতো করিয়া স্টিকর মধ্যে লাগাইয়া, ইতার নাম কিতা কইতে পারতাম না। আমার ফুলাইন্তে খেসিয়া খাইছে না, আমার আর মিষ্টি খাইয়া ইতার খানি টানছে না। তবে কফি খাইছে, আমার রাহুলে যখনও খাইছে আমার একটু আনিয়া দিছে। ওরকম একটু সাজগুজ করিয়া ফিশ ফিঙ্গার খাওয়া অইছে। আর ও দেখো রাহুলে খার কফি, আমারেও আনিয়া কফি দেয়। এখন দেখাইলেই চাঁদনা তোলা, মানে কুঞ্জ যেন জামাই বউয়ে সাত পাক দিবা। ও কুঞ্জটা সাজানি অই গেছে। কুঞ্জর মধ্যে আমরা সিলেটি অকলর একটা চেয়ার দিন, বেড কাভার দি ঢাকিয়া দিন। ইটা সেই ছোটবেলা থাকি দেখিয়ার, আর এখন বড় অইয়া হারছি, বুড়ো অই যিয়ার। অখন ওলা দেখিয়ার বেড কাভার দি ঢাকিয়া একটা চেয়ার রাখইন, যেখানোর মাঝে জামাই বইন, আর এরপরে জামাইরে চক্কর কাটি কাটি বউয়ে ঘুরইন। ও অইলো গিয়া কুঞ্জ সাজানি অইছে। এরপরে তো বিয়া শুরু অইতো আস্তে আস্তে। চাইরোবায় আমি তোমার তানে মানুষজন দেখাই, প্রচুর আকারে মানুষ, তারারও মনে কয় 500-600 নিমন্ত্রিত অইবা। এর মধ্যে আমরাও বরযাত্রী গেছি কয়েকজন, হকলতায় যেমন আর একটা, কিতা কইতাম, গরম, এখন তো ঠান্ডার দিন পড়ি গেছে, কিন্তু ইনোর মাঝে পুরা গরম, গামিয়ার গরমে। ইনোর মাঝে কফি উফি ফুচকা উচকা হকল ধরনর খানি আছে, হকল ধরনর খাওয়া দাওয়া চলে। তে আমি আর পরে গিয়া ফিশ ফিঙ্গার আমার খাইতে ভালা লাগছে না, এমনে খাইতাম কইছি পকোড়া, পকোড়া ইটা জুরি অই গেছে, পকোড়া আর পাইয়ার না, আমি লাস্ট টাইমে খাওয়াত লাগছি, বুঝছো না নি? মিষ্টি ওগুনে একটু হজম অওয়ার পরে, এরপরে কইলাম পকোড়ার গুঁড়াও বালা, নমকিন নমকিন করবো, আর মুখো কফি এক ফুটা দিয়া খাইলিমু না কিতা কও। আমার এই তো মিষ্টি চার লগে আর কি কফির লগে ওলা নমকিন নমকিন কিছু করলে খাইতে বেশ ভালা লাগে। তো খাওয়া দাওয়া করি লিলাম। ও দেখো তার ড্রেস এখন লাল রঙর, মুটুক উটুক পরাইয়া তারে এখন বাইর করবা, বিয়া অই যিত। তারে আরি জামাই বরণ উরণ করা অইছে। আমি আর ইতা চিপা বায় গিয়া কই কইনার বাড়ির মাইনষে ধাক্কাই ধুকাই কুনবায় আমারে ফালাই দিবা, সাজুজ নষ্ট অই যিবো। ও আর আমি গেছি না, ইটা আমি মুখে শেয়ার করিলাম। ওলা অইলো কি আমরা সিলেটি অকলর বিয়া অয়, তোমার তানোর কিলা অয় আমারে কমেন্ট করি জানাইও। আর তুমি তাইনও যদি সিলেটি অও, ওলা বিয়া অয়নি। আর অখন তো কত ধরনর নিয়ম বাইর অইছে, যেটা নিয়ম যেমন সুন্দর লাগে, যেমন ফিরিত করিয়া বউরে আনিয়া চক্কর কাটাইলিবা বাইয়াইন্তে, এরকম যেটা নিয়ম, ইটা কিন্তু আমরা সিলেটির নায়, তবে বেশি ভাল লাগে। আর বাইয়াইন বেশি যদি কুনু বইনর থাকে, আর ই বইনর বিয়া অয়, তারা করিলিতা পারইন। তে আমি অনর মাঝে বই রইছি, অখন জামাই কুঞ্জত উঠি গেছে, এখন আস্তে আস্তে বউ আইবো। আমি আর কুঞ্জর আশেপাশে কিনারও আর গেছি না। গিয়া কিতা করতাম, বাইচ্চার মায় গেলে নানি, বাইচ্চায় বেশি মানুষ দেখলে বোম ফটানি চলের, বাজনি চলের, গান চলের। এখন আবার নতুন পিস্তলর মতো একটা ইয়ে বাইর অইছে, সুইচ দিলে ওইগুর থাকি জানি ওই যে ফোয়ারার মতো আগুন বাইর অইতে শুরু করে। ইটা তো আমার নিজরও দেখিয়া ডর করে। আমার রনক যেমন আরি মাম্মা যদি লগে থাকে না তে সুবিধা পায় না। এরপরে আমি কই, "না বাবা, আমি কুঞ্জরিনো যদি যাই, আমি আমার ফুয়ার খবর লইতে পারতাম না, আর ফুয়ায় কান্দিব, দরকার নাই।"
তে আমি ও আশেপাশে থাকি দেখিয়ার, আমারে ডাকছিলা, আমি উঠে কইছি, "না রে ভাই, আমি আর এখন যাইতে পারতাম না, গেলে আমার রনকও যাওয়া লাগবো।" কুঞ্জর ভিতরে পাঁচজন ক্যামেরাম্যান, এরপরে কইন্যা বেটি, এরপরে জামাই বেটা, এরপরে তারার বৌদি অকল, আর কই জাগা ইতা কইছে। এর লাগি আমি আর গেছি না। আমি কইছি, "তোমার তানোর বাড়ির বিয়া তুমি তাইন কুলাইলাও, আমার বাড়িত গেলে বউরে একলা ছাড়তাম নায়, আমি লগে থাকমু।" অউ অলা অয় সিলেটি অকলর বিয়া। এখন তাইরে হাতর মাঝে ফুল দিবা আবির দিয়া, আর হাতর মাঝে মুঠ করিয়া দুই হাত দি লইব, তো দেখরায়নি আবির দিয়া ফুল, ওরকম চক্কর দিয়া আইব, আইও জামাইর পাও ফালাইব, চক্কর দিয়া আইব, আইও জামাইর পাও ফালাইব, ওরকম ফালাইয়া ফালাইয়া এরপরে মালা বদল করি লিব। এরপরে ভক্তি আমি তো ষষ্ঠাঙ্গে পড়িয়া দিলাম, কিন্তু তাই তো দিল না। আসলে এইরকম কিছু না, আমি ঢং করি কইয়ার। হউ দেখো টাকা দিয়া এইখানোর মধ্যে ইয়ে করা অর। জামাইর যত বন্ধুরা আছইন সবে টাকার নোট ছিটানি অইছে। তো ইটা নোট আমার রাহুলেও পাইছে। রাহুলর বয়সী আরে বাইচ্চাইন্তে প্রচুর 100 টেকির নোট অকল পাইছইন। টাকার নোট উট ছুটাইয়া ছিটানি অইছে। সবটি 100 টেকির নোট, 50 টেকিও নায়, 500 টেকিও নায়। তো বেশ ভালা লাগছে, সুন্দরও লাগছে, খুবই সুন্দর অইছে। জামাই বউরে খুব বেশি সুন্দর লাগে। আপনারা যারা আমার ভিডিওটা দেখরা সবে আমার দেওর আর দেওরর বউরে আশীর্বাদ করবা, তারার যেন নূতন জীবনটা সুন্দর হয়। তো এখন তারার মালা বদল অইগেছে, মালা বদল অওয়ার পরে রইছে বাকি এখনো আমরার শুভ দৃষ্টি। তা আমরা সিলেটি অকলর শুভ দৃষ্টিটা কিলা অয় জানো নি? মেয়ের বাড়িত থাকিয়া তেলর প্রদীপ জ্বালানি অইবো, আর ছেলের বাড়িত থাকি ঘির প্রদীপ জ্বালানি অইবো। তে ছেলের বাড়ির ঘির প্রদীপটা, মানে মেয়ের বাড়ির থাকিও সবটা কিনারো কিনারো বাড়ি তো, আর সেজে কাকি যেহেতু নাই, অত কিনারো মানে অত নিয়ম করিয়া তো সবটা ইয়ে করা যাইতো না। তখন মেয়ের বাড়ির মানুষে কইছে, "না, আমরা বিয়ার সব জিনিস ব্যবস্থা করিলিমু, তোমরা শুধু ঘি আনিও।" কারণ কিতা জানো নি? ঝি আর ঘি দান করইন না, তারা তো ঝি দান করবা, এর লাগি ঘি আধা কেজি আমরা লইয়া গেছি, আর কিচ্ছু লইয়া যাইতে লাগছে না, সব তারা রেডি করছে। ইনোর মাঝে অই যার গিয়া ওই যে মুখ চন্ডিকা, শুভ দৃষ্টি আরি, একজনে আরেকজনর মুখ দেখায়। এরপরে আই গেলাম খাওয়াত, খাওয়ার মধ্যে খাইছি হকলর আগে স্যালাড, তারপরে রাধা বল্লভী কাশ্মীরি আলুর দম, এরপরে খাইলাম ভাত, বেগুন বড়া, ডাইল, এরপরে খাইলাম কই মাছের চচ্চড়ি, এরপরে খাইলাম ঘাগস মাছের তরকারি, এরপরে খাইলাম চিংড়ি মাছের মালাইকারি, এরপরে খাইলাম মাংস, এরপরে খাইলাম চাটনি, এরপরে খাইলাম, কিতা খাইলাম, রসমালাই, সরি সরি, কিরতুয়ার বাটি, এরপরে খাইলাম খুব বড় বড় সাইজের, কইলাম না নি মেয়ের বাবার মিষ্টির দোকান আছলো, মনো কয় ইটা বাজার রেট 20 টেকা অইবো, 20 টেকা দামর মতো এক একটা রসগোল্লা, সরি সরি, লালমোহন, খালি উল্টা সিধা মাতিয়ার, বুঝছো না নি? তো এইগুলো আছলো আমরার খাওয়ার মেনু। তো এই দেখইন, চিংড়ি মাছের মালাইকারি খুব টেস্টি অইছে, খাওয়া দাওয়া ভরপেট করছি। অউ দেখইন, ইখানোর মাঝে অইলো গিয়া আমি কই মাছটা উঠাইতে ক্লিপটা মানে খেয়াল করতাম পারছি না, কই মাছটা উঠাইছি না। আর মাংসটাও ওই এক পিসও খাইছি আমি, আর মাংস খাইতাম পারছি না। অতটা খাওয়ার পরে আর খাওয়া যায়নি, এক লগে খানি শুরু হয়। এর মধ্যে হিকানো আবার ফুচকা খাইছি না অবশ্য, অন্য ইয়েও খাইছি তো পেট ভরা। এখন এদিকে দেখো তারার ধান অই যার, আমরা সিলেটি অকলে ওরকম ধান হয়। তো ধান অই যার আর প্যান্ডেলটা দেখতে কিরকম লাগের, আগে কি জাঁকজমক লাগছে, আর এখন লাগের যেমন তুফান দিয়া গেছে, যেন একটা ক্লান্ত ভাব প্যান্ডেলটার দিকে দেখতে। তো এখন খাওয়া দাওয়া শেষ করিয়া বিয়াও শেষ অই গেছে। সিলেটি অকলে ভরা পেটে পানর খিলি মুখো দিতা না, এরকম অইতো পারে নি, হইতেই পারে না। তো আমি ইনো পান বানাইয়া পান খাইলিলাম, খাইয়া এরপরে একটা ফটো উঠি দিমু আমি আর আমার রনকে। আর আমার রনকে কিতা করছে জানো নি, প্যান্ডেলর যত ফুল আছে, সারা হে ছিড়িয়া আনি খালি আমার আতো দেয়। আচ্ছা কও চাইন, মানষে কইবা না নি, আচ্ছা ও বেটিটা করে কিতা, সারা প্যান্ডেলর ফুল ছিড়ে কেনে? আসলে ইটা আমার ফুলায় ছিড়ে। তো আমরা মা ফুলা একখান অইয়া একটা ভিডিও ফটো উঠি গেলাম। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা।